আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়া সলাতু ওয়া সালামু আলা মুল্লা নাবিয়্যা বা'দা দাওয়াইল্লাহ কর্তৃক আয়োজিত মক্তব শিক্ষক প্রশিক্ষণের কত নাম্বার ব্যাচ 13 ব্যাচ আজকে আমরা শেষ হতে যাচ্ছে এই 13 তম ব্যাচের আজকের শেষ দিনে আমাদের সংক্ষিপ্ত বক্তব্য হচ্ছে যে দেশের অবস্থা খারাপ থাকলেও আমাদের প্রশিক্ষণ থেমে থাকিনি আমাদের প্রশিক্ষণগুলো চলমান ছিল কিন্তু কখনো ইন্টারনেট বিঘ্নতার কারণে আমরা হয়তো লাইভ করতে পারিনি অথবা কখনো যেহেতু অনেক বেশি পরিমাণে ছাত্র জনগণের হতাহত হয়েছে সেই বিষয়টিকে সামনে রেখে আমরা অনেক সময় বিষয়গুলো হয়তো প্রচার করা থেকে বিরত থেকেছি তো যেহেতু এখন সার্বিক অবস্থা স্বাভাবিক এই জন্য আমরা আমাদের এই তেরোতম ব্যাচের আজকেরই শেষ ক্লাসের শেষ অংশে আমরা যে কথাগুলো বলতে চাই আপনাদের উদ্দেশ্যে সেটি হচ্ছে এই এক সপ্তাহ ব্যাপী আমাদের যে প্রশিক্ষণ বক্তব্যের শিক্ষকদের নিয়ে এবং এখন পর্যন্ত আনুমানিক চারশোর কাছাকাছি মক্তবের শিক্ষক আমাদের এখান থেকে প্রশিক্ষণ নিয়েছে আলহামদুলিল্লাহ মানে সাড়ে তিনশোর বেশি আর কি চারশো হয়তো এখনও পরিপূর্ণ হয়নি এবং যারা এখান থেকে প্রশিক্ষণ নিয়ে গেছে তাদের ফিডব্যাক মৌখিকভাবে ভালো বাস্তবে কতটুকু ভালো এবং না ভালো সেটার জন্য আমরা অচিরে একটি প্রতিযোগিতা আয়োজন করতে যাচ্ছি ইনশাল্লাহ যেটার ঘোষণাও আপনারা পাবেন আমাদের অধীনে যে হচ্ছে সেগুলোকে নিয়ে একটি জাতীয় প্রতিযোগিতার ইনশাল্লাহ আমরা ঘোষণা দিচ্ছি আজকাল বা পরশুর মধ্যে আমরা হয়তো এই ঘোষণাটি দিব তাতে তাতে আপনারা অন্তর্ভুক্ত থাকবে সেই প্রতিযোগিতাতে আপনারা অন্তর্ভুক্ত থাকবেন আপনাদের ছাত্ররা অন্তর্ভুক্ত থাকবে এবং আমি আশা করি সেই প্রতিযোগিতার বিস্তারিত বিবরণ এনাদের সামনে ক্লাসে দিয়ে দেওয়া উচিত যেন এনারা এখানে আছে আমার এই দ্বার শেষ হলে আমাদের দায়িত্বশীলের আপনাদের বলে দিবে প্রতিযোগিতার বিষয়গুলো তো এখানে আমি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আর দাওয়া ইলাল্লার দাওয়াতি কাজের মৌলিক লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে জ্ঞান কেন্দ্রিক দাওয়াতি কাজ করা ইলম কেন্দ্রিক দাওয়াতি কাজ করা গতানুগতিক জালসা সম্মেলন কেন্দ্রিক অথবা গতানুগতিক দল কেন্দ্রিক সংগঠন কেন্দ্রিক দাবাতি কাজের ঊর্ধ্বে উঠে মানুষের মধ্যে শুধু কীভাবে ইলিম বা জ্ঞান ছড়িয়ে দেওয়া যায় এটা হচ্ছে আমাদের মৌলিক লক্ষ্য উদ্দেশ্য আর জ্ঞান বা ইলিম ছড়িয়ে দেওয়ার আমাদের দেশ পাক ভারত পাকিস্তান বাংলাদেশে যেই ব্যবস্থাটা দীর্ঘদিন থেকে চলে আসছে চলে আসতেছে সেটি হচ্ছে ব্যবস্থা এটিকে যদি আমরা সুন্দর করে সাজাতে পারি এটির পিছনে যদি আমরা শ্রম দিতে পারি সময় দিতে পারি তাহলে অন্তত নিউ জেনারেশন নতুন প্রজন্মের যারা শিশু যারাই বাংলাদেশের ভবিষ্যৎ তাদের কাছে অন্তত সঠিক জ্ঞানটা আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করতে পারলাম এই উদ্দেশ্য থেকেই আর দাওয়াই আল্লাহর দেশব্যাপী কার্যক্রম শুরু এবং আমাদের মূল ফোকাসিং কার্যক্রমই হচ্ছে মক্তব্য মানুষের মধ্যে মসজিদ ভিত্তিক দিন শিক্ষা কোরআন শিক্ষা বা বক্তব্য প্রতিষ্ঠা এবং যত্ন নেওয়ার লক্ষ্যে মানুষের মধ্যে সচেতনতা তৈরির লক্ষ্যে দেশব্যাপী আমি অন্তত তিনশোর অধিক মসজিদে সফর করেছি গত বছর যেই তিনশোর অধিক মসজিদগুলোতে সফর আমাদের জন্য ছিল ফি সাবিল্লা আল্লাহ সুবাহ সন্তুষ্টির জন্য কোনো প্রকার পাথে ও পথ খরচ ছাড়াই আমাদের উদ্যোগে এবং সেগুলোতে আমরা মক্তব্য উদ্বোধনও করেছি আমাদের দায়ীরাও সফর করেছে মক্তবের কোনো সিলেবাস না থাকায় আমরা সিলেবাস প্রণয়ন করে ট্রেনিং এর ব্যবস্থাপনা করেছি এবং আমরা আবারও সফর করব ইনশাল্লাহ এই বছরে আমাদের কেন্দ্রিক সফর আবারও শুরু হবে আল্লাহ সোহ্নতলা যদি তৌফিক দেয় এবং সকল কিছু যদি ঠিক থাকে এবং এই ট্রেনিংয়ে এই যে বললাম সাড়ে তিনশো বা তিনশো বা চারশো মসজিদ ট্রেনিং হয়েছে এবং হচ্ছে এই ট্রেনিংয়ে যত শিক্ষক আসেন তাদের যাতায়াত খরচ থেকে শুরু করে তাদের থাকা খাওয়া থেকে শুরু করে সকল ব্যবস্থাপনা আমরাই বহন করি যেন কেউ অজুহাত না প্রদান করতে পারে যে আমি এই কারণে ওই ট্রেনিংয়ে যাব না সকল কিছুর ব্যবস্থার দায়িত্ব যেহেতু আমি নিয়েছি সেহেতু বাংলাদেশে যে যেখানে মক্ত পরিচালনা করতেছে সকল কিছুর দায় দায়িত্ব যেহেতু আর গ্রহণ করেছে সেহেতু বাংলাদেশে যে যেখানে মক্ত পরিচালনা করতেছে তাদের উচিত আল্লাহর সন্তুষ্টির জন্য এখান থেকে প্রশিক্ষণ নিয়ে গিয়ে তাদের মক্তবের পড়ার মানকে ভালো করা তাদের মক্তবে কোরআন এবং দিন শিক্ষার পরিবেশকে উন্নত করা এবং আমাদের এই তদারকি এই যত্ন নেওয়া আমাদের বিশ্বাস আল্লাহ দয়া করে বাড়বে কমবে না ইনশাল্লাহ মানে আমরা ধীরে ধীরে চেষ্টা করব যেমন প্রতিযোগিতার আয়োজন করতেছি আরো কিভাবে এই মক্তবগুলোর সাথে কানেক্টেড থাকা যায় তার বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা এবং মক্তব্যগুলোর যত্ন নেওয়া এটা আমরা জান দিয়ে চেষ্টা করব এবং আমরা বিশ্বাস করি যে আপনারা যারা এই কাজের সাথে জড়িত আছেন আমরা যারা জড়িত আছি যারা পরামর্শ দিচ্ছে যারা সহযোগিতা দিচ্ছে সকলের জন্য তাদের জীবনের শ্রেষ্ঠ সাদাকায় জারিয়া এটি হতে পারে যে আমরা নতুন জেনারেশনকে ন্যূনতম কোরআন এবং দিনের জ্ঞান দিচ্ছি এবং ভবিষ্যতে যখনই সে এগুলোর উপর আমল করবে তার নেকি আমরা পাবো না পাবো না আপনারাও পাবেন আমরাও পাবো ইনশাল্লাহ এটাই তো আমাদের সবচেয়ে বড় আনন্দের এবং সবচেয়ে বড় খুশির এর চেয়ে বড় আনন্দ এবং খুশি কি হতে পারে তো এই দাওয়া এই কার্যক্রমকে সামনে রেখে আপনারা যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন বিভিন্ন মসজিদ থেকে বিভিন্ন মসজিদের বক্তব্যের শিক্ষকগণ তাদের উদ্দেশ্যে আমার ছোট্ট কয়েকটি নাসিহা বা উপদেশ এক আপনারা কখনোই কমিটির অধীনস্থ বেতনভুক্ত কর্মচারী মনে করবেন না নিজেদেরকে নিজেদেরকে কখনো মসজিদের কমিটির অধীনস্থ বেতনভুক্ত কর্মচারী মনে করবেন না বরং মনে করবেন আল্লাহ কর্তৃক মনোনীত দিনের জ্ঞান ছড়িয়ে দেওয়ার জন্য আল্লাহ কর্তৃক মনোনীত একজন দায়িত্বশীল আল্লাহ আপনাকে বাছাই করেছেন বলেই তো আপনি এই কাজটা করার সুযোগ পাচ্ছেন আল্লাহ আপনাকে তৌফিক দিয়েছে বলেই তো আপনি দায়িত্ব পালনের সুযোগ পাচ্ছেন তাহলে আপনি কেন এটা মনে করে নিজের অন্তরকে ছোট করবেন যে আমি একটা কমিটির অধীনস্থ কমিটি আমাকে বেতন দিচ্ছে অতএব কমিটি বেশি টাকা দিলে করব কম টাকা দিলে করব না এটার এটার ধারে কাছেই যাওয়ার দরকার নাই আল্লাহ সুবাহ আপনাকে মনোনীত করেছে অত্র গ্রামে অত্র মসজিদে অত্র মসজিদের আশেপাশের মানুষকে দিনের জ্ঞান পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ আপনাকে মনোনীত করেছে এটাকে গর্ব মনে করে এটাকে নিজের দায়িত্ব মনে করে আপনি আপনার কার্যক্রম পরিচালনা করবেন তাহলে কি হবে কোন সময় কারো কাছে নত এবং ছোট হওয়া লাগবে না এবং আল্লাহর দুনিয়া বিশাল বড় বড় শক্তিশালীদের জন্য আল্লাহ দুনিয়া সংকীর্ণ করে দেয় যারা কালকের প্রধানমন্ত্রী ছিল কালকের সবচেয়ে শক্তিশালী ক্ষমতাধর সবচেয়ে অর্থের মালিক ছিল তাদের জন্য তাদের জন্য এই পৃথিবী সংকীর্ণ হয়ে গেছে বিমা এই পৃথিবীকে আল্লাহ প্রশস্ত করে সৃষ্টি করেছেন এমন পৃথিবী তাদের জন্য সংকীর্ণ হয়ে গেছে যে পৃথিবীকে আল্লাহ কি করে সৃষ্টি করেছেন প্রশস্ত করে সৃষ্টি করেছেন তো আল্লাহর এই পৃথিবী অনেক প্রশস্ত আল্লাহ আপনাদের জন্য সেই পৃথিবীকে সংকীর্ণ করেনি অতএব রুজি এবং রুটির ভয় না করে আল্লাহর উপর ভরসা করে শুধুমাত্র আল্লাহ কর্তৃক মনোনীত দায়িত্বশীল মনে করে দিনের জ্ঞান পৌঁছে দেওয়া নিজের জিম্মেদারি মনে করে এই দায়িত্বের সাথে সম্পৃক্ত থাকবে দুই নাম্বার দুই নম্বর জরুরি বিষয় যেহেতু আপনি নিজেকে কমিটির বেতনভুক্ত কর্মচারী মনে করবেন না যেহেতু আপনি অত্র এলাকার একজন দায়িত্বশীল বা নেতা আল্লাহ সোহান কর্তৃক মনোনীত সেহেতু আপনার মাথায় অল টাইম ঘুরপাক খেতে থাকতে হবে অল টাইম আপনার ব্রেনে এই প্রশ্ন আসতে থাকতে হবে যে আমি এই গ্রামে দাওয়াতি কাজের জন্য আর কি করতে পারি আর কি উদ্যোগ নিতে পারি এটা যেন সবসময় আপনার ব্রেনের মধ্যে কাজ করে যেমন একটা ছোট্ট উদ্যোগ আমি আপনাকে বলি যে আমরা তো আপনাদেরকে দাওয়ার মক্তব্যের যে সিলেবাস কয়েক কপি করে হলো আমরা আপনাদেরকে হাদিয়া হিসেবে দেই ফ্রি হিসেবে বিনামূল্যে দেই তো আপনারা যদি কোনো এক মাসের তিন চার কপি চার পাঁচ কপি মাসিকালে এতেসাম নেন নিয়ে আপনার এলাকার প্রাইমারি স্কুলের যিনি প্রধান শিক্ষক আছে আলিয়া মাদ্রাসার যিনি প্রিন্সিপাল আছে কলেজের যিনি প্রিন্সিপাল আছে বিভিন্ন শিক্ষক আছে তাদেরকে যদি এক দুই কপি করে দিয়ে আসেন বলবেন যে আপনার যদি ভালো লাগে তাহলে পড়বেন পড়ার পর যদি ভালো লাগে তাহলে বলবেন আমি নিয়মিত দিয়ে যাব যদি তার ভালো না লাগে আরেকজনকে দিলেন তার কাছ থেকে নিয়ে তার ভালো না লাগে আর একজনকে দিলেন এটা একটা উদ্যোগ না উদ্যোগ না এটা একটা এটা একটা ছোট্ট উদ্যোগ তো এই উদ্যোগেও তো আল্লাহ বরকত দিতে পারে পারে না পারে না পারে তাহলে যখনই আপনার ব্রেনের মধ্যে কাজ করতে থাকবে যে আমি কারো বেতনভুক্ত কর্মচারী নই আমি আল্লাহ কর্তৃক মনোনীত এই গ্রামে দাওয়াতি কাজ করার জন্য একজন দায়িত্বশীল তাহলে আপনার ব্রেনের মধ্যে এটা কাজ করবে আমি কিভাবে আল্লাহর দিনকে আল্লাহর নবী এবং আল্লাহর রাসুলের লেখে যাওয়া জ্ঞানকে মানুষের মধ্যে পৌঁছে দিতে পারি তার জন্য আমি কি কি উদ্যোগ নিতে পারি তার মধ্যে আমি একটা ছোট্ট বলে দিলাম আরও অনেক উদ্যোগ আপনার মাথায় কাজ করতে পারে যেমন আমরা বলে দিয়েছি হয়তো মুস্তহদ্দিন বা ফিরোজ তারাও আলোচনা করেছে যে মসজিদগুলোতে দৈনিক হাদিস পাঠ করা আলোচনা আসছিল মসজিদগুলোতে দৈনিক হাদিস পাঠ করা নির্দিষ্ট একটা বই থেকে মাগরিবির পর হোক ঈশার পর হোক ঠিক আছে সাপ্তাহিক বা মাসিক নির্দিষ্ট একটি বই থেকে দার্সের আলোচনা করা ঠিক আছে মাঝে মধ্যে জনগণের মধ্যে দাওয়াতি কাজ করা বাচ্চারা যেন আগ্রহের সাথে মসজিদে আসে মক্তব পড়তে তার জন্য মাঝে মধ্যে প্রতিযোগিতার আয়োজন করা যদিও আমরা জাতীয়ভাবে একটা প্রতিযোগিতা আয়োজন করছি আপনারাও স্থানীয়ভাবে করতে পারেন যত রকমের উদ্যোগ নেওয়া যায় তিন নাম্বার আপনাদের জন্য নাসিহা দুটা নাসিহা দিলাম এক কর্মচারী মনে না করে আল্লাহ সাল্লাহ কর্তৃক মনোনীত দায়িত্বশীল দুই সবসময় যেন নিজের ওই কাজটুকুর মধ্যে সীমাবদ্ধ না থেকে ব্রেনে যেন কাজ করে যে আমি আরও কি করতে পারি দাওয়াতি কাজ করার জন্য আমি আরও কি উদ্যোগ নিতে পারি সেটার চেষ্টা করা তিন নিজের এলাকায় এবং নিজের মসজিদের মুসল্লি এবং নিজের এলাকার মানুষ তাদের সাথে ন্যায় পরায়ণতা বজায় রাখা এবং নিজের জায়গা থেকেও কিছুটা এহসান করার চেষ্টা করা দুটো কথা বলেছি এক ন্যায় পরায়ণতা বজায় রাখা আর এহসান করার চেষ্টা করা ন্যায় পরায়ণতা বজায় রাখা মানে কোনো কমিটির কোনো সদস্য অনেক টাকা পয়সার মালিক এই জন্য তাকে একটু বেশি সমূহ করা আর একজন গরিব মানুষ এই জন্য তাকে একদম অবমূল্যায়ন করা কেউ একজন কোনো একটা দলের খুব বড় নেতা ওই জন্য ওর কাছে গিয়ে একদম নমনম করা বেশি চামচামি করা আর আরেকজন হয়তো অসহায় দরিদ্র এই জন্য তার থেকে মুখ ফিরিয়ে নেওয়া এটা অন্যায় পরায়ণতা এটা কি অন্যায় পরায়ণতা একজন ইমাম একজন বক্তব্যের শিক্ষকের কাছে তার সকল ছাত্র ছাত্রী কি সমান তার সকল মুসল্লি এবং সকল গ্রামবাসী সমান এই ন্যায় পরায়ণতা আমাদেরকে বজায় রাখতে হবে কেউ আমাকে একটু কিছু বেশি হাদিয়ে দেয় এই জন্য আমি তার বাচ্চাকে একটু বেশি টেক কেয়ার করবো না এটা আল্লাহ আপনাকে দায়িত্ব দিয়েছে আপনি মুসলমানের সন্তানকে কোরআন এবং দিন শিখানোর জিম্মেদারি নিয়েছেন কেউ হাদিয়া দিলেও তাকেও ওই পরিমাণ চেষ্টা করতে হবে যে হাদিয়া দিল না তাকেও ওই পরিমাণ চেষ্টা করতে হবে এটা হলো ন্যায় পরায়ণতা তাহলে এক নাম্বার তিন নাম্বার আপনাদের কাছে অনুরোধের এক নম্বর পয়েন্ট হচ্ছে ন্যায় পরায়ণতা কি রাখা বজায় রাখা কি বজায় রাখবেন ন্যায় পরায়ণতা বজায় রাখবেন আর এই তিন নম্বর অনুদের দ্বিতীয় পয়েন্ট হচ্ছে হেসান করা সব সময় মানুষের থেকে নিবেন তা না করে মানুষকেও একটু দেওয়ার চেষ্টা করবেন সাধ্যের মধ্যে আমাদের আলেমা বা আমরা যারা আমরা আমরাও যারা বড় পর্যায়ে আছি আমাদেরও এটা স্বভাব যে আমরা সবসময় মানুষের থেকে কি করি নেই ব্যক্তিগত জীবনে হাদিয়া নেই বক্তব্য জালসা দিতে গেলে পথ খরচ নেই কিন্তু আমাদের চেষ্টা করতে হবে কি আমাদের যতটুকু আল্লাহ রিজিক দিয়েছে ততটুকুর মধ্যে ন্যূনতম হল মানুষের উপর কি করা এসান করা আপনার গ্রামের কেউ বিপদে পড়েছে কেউ অসুস্থ হয়েছে কেউ অসহায় তাকে আপনি আপনার পাঁচ টাকা ইনকাম থেকে এক টাকা হলেও দেন সমস্যা কি দশ টাকা ইনকাম হলে সেখান থেকে দুই টাকা দেন এটাই এহেসান এটাই নেতার বৈশিষ্ট্য যে দেয় সেই নেতা যে সমাজের সাথে চলে সেই নেতা সমাজের মানুষের সুখ দুঃখে যে থাকে সেই নেতা তাহলে আপনি কর্মচারীর জায়গায় থেকে নেতার জায়গায় পৌঁছে যাবেন ন্যায় পরায়ণতা বজায় রাখলে এবং আপনি যদি চেষ্টা করেন হেসান করার কেউ আপনার গ্রামের কোনো মসজিদে আসুক আর না আসুক আপনার এলাকার কাউকে শুনেছেন অসুস্থ দেখতে গেলেন এটা হেসান ঠিক আছে কোনো কেউ হয়তো কোনো বাচ্চার কোনো মেয়ের হয়তো বিবাহ হচ্ছে না অর্থের অভাবে আপনি ন্যূনতম সহযোগিতা করলেন বা আপনি সহযোগিতা করার উদ্যোগ নিলেন আর কাউকে সাথে নিয়ে এটা হেসান এটা মানুষকে নেতা বানায় তাহলে আপনি কর্মচারীর জায়গা থেকে কি হয়ে যাবেন নেতা হয়ে যাবেন দেখবেন যে গ্রামের মানুষ তো আপনার কথা শুনছে শুনছে কমিটিও আপনার কথায় উঠা বসা করছে এটার জন্য কৌশল অবলম্বন করতে হয় সেই কৌশলগুলোর এক নম্বর হচ্ছে ন্যায় পরায়ণাটা বজায় রাখা দুই নম্বর হচ্ছে শুধু গ্রহণ না করে एहসান বা দেওয়ার অভ্যাস করা মানুষের সুখ দুঃখে তাদের পাশে থাকার চেষ্টা করা যেটা আমি বলেছি আমাদের নবী মোহাম্মদ সাল্লা ঘরে বসে থেকে বইও লিখতেন না আমাদের নবী মোহাম্মদ সারা সারাদিন পাঁচ দশজনকে নিয়ে আল্লাহ আল্লাহ করে জিকিরও করতেন না তাহলে কি করতেন সব সবসময় মানুষের সুখ দুঃখে পাশে থাকতেন সমাজের মানুষের সাথে উঠতেন সমাজের মানুষের সাথে বসতেন এটাই ওনার দাওয়াতি কাজ করার মাধ্যম আর আমরা ওলামা হয়ে গেছি জনগণ বিচ্ছিন্ন মাদ্রাসা এবং মসজিদ কেন্দ্রিক এই জনগণ বিচ্ছিন্নতার কারণেই আজ ইসলামের এই অবস্থা জনবিচ্ছিন্নতার কারণে এই যে ছাত্ররা বিশাল আন্দোলন ঠিক আছে হ্যাঁ অনেক সহযোগিতা আছে কিন্তু যেইভাবে জনসম্পৃক্ত থাকা উচিত আলেমুলামাকে তারা সেরকম জনসম্পৃক্ত নয় ছিল না তাহলে আলমুলামা জনগণের সাথে সেইভাবে কানেক্টেড হতে পারেনি এখনো আর আমাদের নবী একশোতে একশো তার এলাকা তার গ্রাম তার আত্মীয় স্বজন তার মানুষজনের সাথে কি ছিলেন কানেক্টেড ছিলেন তার অন্য কোনো কাজ ছিল না এটাই কাজ মানুষের সুখ দুঃখে তার পাশে দাঁড়াবে সামাজিক হওয়া তাহলেই মানুষ আপনার কথা মূল্যায়ন করবে তাহলেই আপনি নেতা হবেন তাহলেই আপনি দায়িত্ব নিতে পারবেন দায়িত্ব পালন করতে পারবেন তাহলে তিনটা জিনিস আপনাদের উদ্দেশ্যে আমার নাসিয়া থাকছে এক নাম্বার কমিটির বেতনভুক্ত কর্মচারী মনে করা যাবে না আল্লাহ কর্তৃক মনোনীত দায়িত্বশীল মনে করতে হবে দুই নম্বর শুধু যে কাজ আপনাকে কমিটি দিয়েছে ইমামতি মক্তব এর মধ্যে সীমাবদ্ধ না থেকে আরও কীভাবে দাওয়াতি কাজকে বিস্তৃত করা যায় তা নিয়ে ভাবা এবং চেষ্টা করা আমাদের কোনো সহযোগিতা লাগলে আমরা করব ইনশাল্লাহ তিন নম্বর নিজের জায়গা থেকে ন্যায়পরায়ণ থাকা এবং এহসান করা মানুষের সাথে সামাজিকভাবে সম্পৃক্ত থাকা শুধু নেওয়ার কালচার বাদ দিয়ে দিতে অভ্যাসী হওয়া এবং সমাজের মানুষের সুখ দুঃখে পাশে থাকা আপনাদেরকে এই নাসিহা করার পর আপনাদের প্রতি বা যারা আমাদের অনলাইনে দর্শক আছে তাদের সকলের প্রতি এবার আহ্বান করি যে ছিল এটা করতেই হবে আহ্বান হচ্ছে এই যে এখান থেকে দেখে গেলেন এখানে মক্তব্যের প্রশিক্ষণ হচ্ছে তা আপনার গ্রামে আরও মক্তব আছে না না আশেপাশে তো তাদেরকে এখানে পাঠানো উচিত না উচিত না উচিত তাহলে এইটা আপনার একটা দায়িত্ব মনে করতে হবে যে আপনি আপনার জায়গা থেকে আরও যত বেশি জনকে পারবেন অফিসের নাম্বার নিয়ে যাবেন কবে আবার ট্রেনিং হচ্ছে প্রত্যেক ট্রেনিংয়ে ডেট আমরা আগেই জানিয়ে দিই এবং আপনারাও ফোন করে জানতে পারবে চেষ্টা করবেন মানুষকে কনভিন্স করার এই ট্রেনিংয়ে পাঠিয়ে দেওয়ার তাহলে তারা আমাদের সাথে সম্পৃক্ত হলো তারাও কিছু শিখলো আমরাও কিছু শেখাতে পারলাম তাদের বক্তব্যটা একটু উন্নত হলো এবং আমাদের সাথে কানেক্টেড হওয়ার কারণে আমরাও পরবর্তীতে খোঁজ খবর রাখতে পারব আরেকটা বিষয় আপনাদের কাছে আমার আহ্বান থাকবে উদাত্ত আহ্বান যেখানে এখানে কোরআন ও দিন শিক্ষা কোর্স নামে বিশ দিনের একটা কোর্স হয় যেটা বক্তব্যের ইমামদের জন্য না মাদ্রাসার ছাত্রের জন্য না জেনারেল শিক্ষিত যে কোনো স্টুডেন্টদের জন্য এস এইচএসসি অনার্স মাস্টার্স এই লেভেলের জেনারেল শিক্ষিত যে কোনো ছাত্রের জন্য যাদের কাছে ছুটি আছে ছুটি নেওয়ার মতো পরিবেশ আছে বা যারা পড়াশোনা শেষ করেছে চাকরি প্রত্যাশী বা যারা বেকার বসে আছে কিন্তু কিন্তু ব্যাকগ্রাউন্ড জেনারেল শিক্ষিত তাদেরকে সঠিক কোরআন শেখানোর জন্য এবং সঠিক দিনের জ্ঞান পৌঁছে দেওয়ার জন্য বিশ দিনের এই কোর্সটাও আমাদের পক্ষ থেকে সম্পূর্ণ বিনামূল্যে যাবতীয় থাকা খাওয়া খরচ কোর্স ফি সকল কিছু আর দাওয়াইলাল্লা বহন করবে শুধু মানুষ নিজ উদ্যোগে এটার চতুর্থ ব্যাচ কত তারিখে শুরু হচ্ছে চব্বিশে আগস্ট শুরু হচ্ছে অনলাইনেও জানানো আপনার এলাকার যে কোনো যুবক পেলে যারা স্কুল কলেজে যায় ইউনিভার্সিটিতে যায় হাই স্কুল কলেজ বন্ধ আছে বা বেকার বসে আছে বা ছুটি নিতে পারবে হ্যাঁ সরাসরি অফিসে ফোন দেবে চলে আসবে না পূরণ করেও চলে আসতে পারবে সমস্যা নেই হ্যাঁ বললাম চব্বিশ তারিখ এবং ডেসক্রিপশন লাইভে নাম্বারও দেওয়া আছে এইটা আপনারা জানাবেন তাহলে মক্তবের বিষয়টা জানাবেন পড়ানো দিন শিক্ষা কোর্সের বিষয়টা জানাবেন আর তিন নম্বর প্রতিযোগিতার বিষয় আপনাদের জানানো হবে প্রতিযোগিতা শুধু তাদের মধ্যে হবে যারা ট্রেনিং নিয়েছে ট্রেনিং এর বাইরেদের জন্য না চার নম্বর হচ্ছে আপনারা জামিয়া সালাফেতে থাকলেন জামিয়া সালাফেতে উঠা বসা করলেন এখানকার যে কল্যাণকর দিকগুলো আছে এই দিকগুলো আপনাদের জানা থাকা উচিত জামিয়া সালাফিয়াতে ভারতের চার পাঁচজন শিক্ষক আছে বড় বড় জামিয়া সালাফিয়াতে মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আসেন আগামী তিন চার মাসের মধ্যেই পাঁচ ছয়জন সৌদি আরবের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এখানে আসবেন এবং বাংলাদেশের ইতিহাসে বৃহত্তম দাওরা এখানে অনুষ্ঠিত হবে দাওরা এলমি ইয়া তারপরে জামিয়া সালাফের মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয়ের সাথে মহাদালা সম্পূর্ণ হয়েছে জামিয়া সালাফে আরও কি কি কাজ করে রূপগঞ্জে মসজিদ নির্মাণ চলতেছে জামিয়া সালেফের যা কল্যাণকর কাজ আছে এই কল্যাণকর কাজ আপনার চোখে পড়লে সেটা মানুষকে জানাবেন যদি অনলাইনে দেখেন শেয়ার করবেন এবং মনে করবেন এটা জন্য করতেছে এবং আজ থেকে আপনারা নিজেদেরকে জামিয়া সালেফের ছাত্র মনে করবেন আপনারা ছাত্র হিসেবে থাকলেন না এক সপ্তাহ একদম ছাত্র হিসেবেই তো থাকলেন তো এই জন্য একই খাবার খেলেন ছাত্রদের সাথে একইভাবে জামাতে সালাত দায়ী করলেন আর দাওয়াই্লাহার মূল থি দাওয়া দাওয়াই সাথে মানুষের সম্পর্ক নেতা কর্মীর সম্পর্ক নয় দাওয়াইল সাথে মানুষের সম্পর্ক আমির আর মামুরের সম্পর্ক নয় দাওয়াইল সাথে মানুষের সম্পর্ক ছাত্র আর শিক্ষকের সম্পর্ক আপনারা এখানে ছাত্র হয়ে গেলেন আবার আপনারা কি শিক্ষক হবেন আবার আপনাদের ছাত্র হবে আমরা শুধু ছাত্র শিক্ষক সম্পর্ক তৈরি করতে চাই আর জ্ঞান বিতরণ করতে চাই তা আল্লাহ জন্য আমাদের এই কাজটাকে কবুল করে বলেন আল্লাহ এই বলে আমি আপনারা যারা এখানে আছেন এবং যারা অনলাইনে দেখছেন সকলকে আমাদের সার্বিক কার্যক্রমে সহযোগিতা করার আহ্বান জানিয়ে এবং শক্তিশালী করার উদত্ত আহ্বান জানিয়ে ভবিষ্যৎ প্রজন্মের কাছে দিনের জ্ঞান ছড়িয়ে দেওয়ার উদত্ত আহ্বান জানিয়ে আমাদের আজকের সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি এখন আমাদের পুরস্কার বিতরণী বা এগুলো কিছু আছে কি শুধু সার্টিফিকেট এবং বই বিতরণ